বিপদের সময় বউয়ের কাছে কখনো টাকা ধার নেবেন না। আমি চার মাস আগে দু হাজার টাকা নিয়েছিলাম, তিনবার শোধ করেছি, এখনো নাকি আড়াই হাজার টাকা বাকি আছে।
Likey.
না তোমার লাজুক লাজুক চাহনি আর দিও না, বুকের ভেতর মন রবে না। কন্যা তোমায় ভুলতে পারি না।
Likey.
ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি, এ জীবনে পাওয়া উপহার।
Likey. Likey.
কেউ গার্লফ্রেন্ড নিয়ে টেনশনে আছে, কেউ লেখাপড়া নিয়ে টেনশনে আছে, আমি টেনশনে আছি। ক্যামেরা যখন গোল, ছবি চার কোণ আসে কি করে বুঝলাম না, গবেষণা করতে হবে।
Likey.
দেখছস নতুন ঘড়ি কিনছি, জাপানিজ ব্র্যান্ড রোলেক্স এর ঘড়ি, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার। বেটা ঘড়ি যদি পরস বড় ব্র্যান্ডের ঘড়ি কিনবি, বড় বড়।
Likey.
Selfie নিতে গেলে পুরা দেহ আসে না, দানবের মতো ভুঁড়ি হইলে মেয়ে ফাঁসে না, জীবনেও তুই চিকন হইতে পারবি না।
Likey.
তাইলে তুই এমন নিরহ পোলাবানের মতো ডায়লগ দিতেছিস কে? তুই কি বেটা নিরহ নি? আর এই যে এইচএসসি পরীক্ষা হলে ডরাইতেছিস, এটি কোনো পরীক্ষা হলে বেটা, এটি তো মনে করছ হাতের ময়লা, দিমু আর শেষ হয়ে যাবো। এই যে এইচএসসি পরীক্ষা এটি আমি নিজেই দিছি তিন চারবার, এটি কি বেটা দিলে কমেনি?
দোস্ত তোর আছে, তুই দিছস।
Likey.
আজও ভুলতে পারিনি তোমায়, জানি না কেন। তোমার সেই স্মৃতিগুলো আজও চোখের ভিতরে ভেসে ওঠে, জানি না কেন। প্লিজ চলে আসো তুমি আমার এই জীবনে। ইতি তোমার আসমত।
Likey.
শালিরে দেখাই তো দাঁড়ায় পড়লো আমার দাদু। দাদুর এই বয়সেও সেই পাওয়ার, চশমায়।
শালিকারে তো যাই এই বুকে জড়ায় ধরলো আমার দিদা।
Likey.
কোন বাড়ির মেয়ে রে তুই?
আমি বলুম না, আমার শরম করে।
Likey. Likey.
বন্ধু, তোর জ্যাকেট একটু দিবি?
নে, কিন্তু কি করবি?
বন্ধুগুলোকে একটা পার্টিতে যাবো তো।
কিন্তু তোর বন্ধুরা তো অনেক আগে গেছে গা, কিন্তু তোরে নিয়ে গেল না কেন?
গরিব যে।
Likey.
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের মাঝে আছে লাইকির কিছু টপ টপ সেলিব্রিটি। তারা এক এক করে তাদের প্রতিভা দেখাবে।
<laughs>
এই তুমি দেখে শুনে মারবা না, লাথি তো ক্যামেরার মধ্যে লেগে গেছে।
Likey. Likey.